অনেক সময় কিন্তু সাধারণ রান্নাও অনেক বেশি মজা লাগে, তাই আজকে ভাবলাম খুব সিম্পল কোনো কিছু রান্না করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সন্ধ্যার সময় আমি আর আমার বর বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কিছু পরিমাণে বাজার করে নিয়ে আসছি। বাজারে যাওয়ার পরে এ বাদাম দেখে আমার এত বেশি নিতে ইচ্ছা করছিল, তার জন্য এক কেজি নিয়ে এসেছি। বাদামগুলো কিন্তু অনেক বড় বড়, খেতেও কিন্তু অনেক বেশি মজা। তার সাথে নিয়ে এসেছিলাম কাঁচামরিচ আর নিয়ে আসছিলাম সাজনা। সাজনা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে আলু ভর্তা করব, তার সাথে ডাউল রান্না করব। তো এদিকে আলুগুলো কেটে নিচ্ছি। আলুর দাম কিন্তু এখনও বাড়ে নাই, মানে দুই তিন মাস আগে যা ছিল এখনও তাই থেকে গেছে, মানে বিশ টাকা কেজি। তো যাই হোক, এদিকে আলুগুলো কেটে নিলাম আর আলুগুলো আমি সিদ্ধ করতে দিয়ে দেবো, তাও আবার ভাতের সাথে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু ভাতের সাথে বেশিরভাগ আলু বা কোনো কিছু সিদ্ধ করতে দেয়, সেই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এদিকে চাউলটা ধুয়ে নিলাম আমি। আজকে ইচ্ছাই করছিল না ভিডিও করতে, তারপরও করতে হচ্ছে, কারণ কালকে তো আবার ভিডিও ছাড়তে হবে। আর আজকে যদি ভিডিও না করি তাহলে তো আমি আর ভিডিও ছাড়তে পারবো না, তারপরে রিচ যে ডাউন আরও ডাউন করে দিবে ফেসবুক মামা। তো এদিকে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি ভাতের সাথে সিদ্ধ, ওইদিকে আলুটা হতে থাকে। এদিকে কালকে গরুর মাংস রান্না করেছিলাম, ওগুলো একটু গরম করে নিব। আর আমি কিন্তু গরুর মাংসের মধ্যে আলু অনেক বড় বড় করে দিয়ে, আলু বড় বড় করে দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে দেখি গরুর মাংস এক টোপলা রয়ে গেছে, ওইখানে প্রায় তিন কেজির উপরে মাংস ছিল। আমি তো জানি না, আমি তো ঈদের মধ্যে গরুর মাংস আবার কিনে নিয়ে আসছি বাজার থেকে, আগে জানলে তো কিনতামই না।
এখানে
প্রায় এক কেজির মতন মাংস রান্না করেছিলাম, আরও অনেকটাই থেকে গিয়েছে, ওটা পরবর্তীতে রান্না করবো। তো ওইদিকে মাংসটা রেখে দিলাম, এদিকে ডাউলটা রান্না করে নিয়ে। আজকে সেই ডাউলটা বাগার দিয়ে নিবো, ডাউলটা সিদ্ধ করে নিব না, যেহেতু হাতে একদমই সময় ছিল না, আর যেহেতু কালকে শুক্রবার ছিল, এটা কিন্তু শুক্রবারের একটা ভিডিও।
একদম
এদিকে ডাউলটা দিয়ে দিলাম, সাথে কিন্তু আমি হলুদও দিয়ে দিয়েছি। এভাবে ডাল রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। এদিকে পানি দিয়েছিলাম, আমি কিন্তু লবণ দিইনি, লবণ দিলে যেহেতু ডাউলটা সিদ্ধ হতে দেরি হয়, ওদিকে ডাউলটা হতে থাক। এদিকে সাজনাগুলো কেটে ফ্রিজে রেখে দিই। আর সাজনা এত বড় বড় সাজনা মানে ফ্রিজে আটে না, যদি কেটে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর থাকে, অনেক দিন থাকে ফ্রিজে রেখে দিলে। আর এই সাজনা তো আমার অনেক বেশি পছন্দ, ডাউল দেয়া, মাছ দেয়া, সরিষা দেয়া, সব কিছু দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো এদিকে আমার সাজনা কাটা হয়ে গেছে, এগুলো উঠে নিচ্ছি। তারপরে ওইদিকে যাই দেখি আমার ডাউলটা রান্না করা হয়ে গেছে, মানে একদম যেহেতু বাগার দিয়েছিলাম আর বাগার দেওয়ার কোনো ঝামেলা ছিল না। এদিকে ডাউলটা আমি নামিয়ে নিচ্ছি, আর ওইদিকে আবার আলু ভর্তাটা করে নিব। আলুটা আমার ভাতের মধ্যে দিয়েছিলাম, ওটা সিদ্ধ হয়ে গেছে। অনেকদিন পরে এই বাটনাতে ভর্তা করে নিচ্ছি। এই বাটনাতে আমি কিন্তু ভর্তা করি না, শুধু কিনে নিয়ে আসছিলাম। তো এদিকে আমি ভর্তাটা করে নিলাম। আমার মনে হয় হাতে মেখে যে ভর্তাটা করা যায় ওটা কিন্তু অনেক বেশি মজা লাগে। এদিকে লবণ, একটু সরিষা তেল, সরিষার তেল বাসায় একদমই ছিল না, বাজার থেকে কিনে নিয়ে আসছি। এতটুকু একটা কৌটার দাম পঁয়ত্রিশ টাকা নিচে, কি বলবো, মনে হয় এখানে দুশো গ্রামও তেল নাই। তো এদিকে আমি আলুটা দিয়ে দিয়েছি। আলু ভর্তা তো অনেক দিন পর করছি, যেহেতু আমরা ভর্তা ভাত খুবই কম করি, মাঝে মধ্যে করি, ভর্তা করতে আমার খুব বেশি ঝামেলা মনে হয়। এদিকে আমার আলু ভর্তাটা হয়ে গেছে, কি যে স্বাদ হয়েছিল আজকে, অনেকদিন পরে খেয়েছি তার জন্য।
ওই
এদিকে আমার আলু ভর্তাটা হয়ে গেছে, এদিকে কিছুটা ডাটা ছিল, ডাটাও কেটে একদম ফ্রিজে রেখে দেবো, তাহলে পরবর্তীতে রান্না করতে আমার একটু সুবিধা হবে, মানে তাড়াতাড়ি হবে।
যাই হোক।
ডাটা কাটতে কাটতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।